চাকরিজীবী মেয়েদের সন্তান ভালো হয় না চাকরি করে তারা স্বামীর ঠিক করে না স্বামী আপনি সিনেমার আলমগীর সাবানার মতো যে আলমগীর সাহেব মদ খেয়ে এসে বিছানায় পড়ে যাবেন এবং সাবানা গিয়ে কানতে কানতে তাকে মুছে দেবেন এবং জুতোটা পা থেকে খুলে দেবেন মেয়েদের কি চাকরি করতে দেওয়া উচিত কিংবা বিয়ের পরে মেয়েদের কি চাকরি করা উচিত এই প্রশ্নের উত্তর খুঁজব তবে দুটো গল্প আগে আপনাদের শোনাই সত্যি গল্প খুবই আদরের খুবই আদরের একটা মেয়ে পা বাবা যাকে একদম ওই যে মাটিতে পা দিতে দেয় না যে পিঁপড়ে কামড় দেবে মাথার উপরে রাখে না যে চিলে নিয়ে যাবে এরকম করে মানুষ করা একটা বাচ্চার গল্প বলি ভীষণ সুন্দর খুব মিষ্টি খুলনায় বিয়ে হয়েছে মেয়েটা এবং জামাইও খুব আদর করে যার পর নাই আদর করে মেয়েটা টাচ মোবাইলে কল পর্যন্ত রিসিভ করতে পারতো না বিকজ তার কোনো কিছু লাগতো না তার যেটুকু লাগবে যা লাগবে তার পায়ের কাছে এসে হাজির করে দিত জামাই শ্বশুরবাড়িতে সবাই খুব আদর করত এইরকম একটা মেয়ের ফুট করে বলা নাই কনে করোনার সময় তার স্বামী মরে যায় একদম ওভারনাইট যে মেয়েটা কোনোদিন বাস্তবতা দেখে নাই সেই মেয়েটা সব কিছুর দায়িত্বের মধ্যে পড়ে যেমন কি তার স্বামীর লাশটা পর্যন্ত তাকে চারতলা থেকে কাঁধে করে নামাতে হয়েছে তারপর তিন বাচ্চার সংসার চিন্তা করে দেখেন একবার যেই মেয়ে কোনোদিন বাজারে যায় নাই নিজে কোনোদিন শপিং করতে যায় নাই সেই মেয়ে আজ চারটা বছর হলো নিজের পুরো সংসারটা টানতে হচ্ছে তিনটা বাচ্চাকে পড়ালেখা করতে হচ্ছে তিনবেলা মুখে খাবার তুলে দিতে হচ্ছে গল্প আরো একটা বলি এই ভদ্র মহিলার বাবা প্রাক্তন এমপি ছিলেন বুঝতে পারছেন অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষমতার ধারের কাছেও আমি আপনি নেই সেই মানুষটা এক সময় বিয়ে করে চলে যান পটুয়াখালীর এক প্রত্যন্ত গ্রামে খুবই ভালো সংসার সবকিছু ঠিকঠাক ছিল কিন্তু ওই যে যেই জিদি মেয়েটাকে চাইবার মাত্র সবকিছু দিতে বাবা বাধ্য ছিলেন ভালোবাসায় সেই মেয়েটা এক সময় পুরো সংসারের দায়িত্ব নিতে বাধ্য হয় তার স্বামীর নেশাগ্রস্ততার কারণে স্বামীকে ছাড়তে পারে না কারণ তার সন্তান আছে সন্তানের বাপের পরিচয় লাগবে স্বামীকে ছাড়তে পারে না কারণ সে ডিভোর্সই খেতাবটা চায় না কিন্তু এখন তাকে নিজে কাজ করে করে ওই মুখে খাবার তুলে দিতে হয় একই সঙ্গে সন্তানের পড়ালেখার দায়িত্বটাও নিতে হয়েছে তাকে এই দুটো গল্পই সত্যি গল্প আপনারা তো দেখেছেন আমার এই পেজটাতে এই দুটো গল্প দেখার পরে কি এই প্রশ্নটা আপনার কাছে যদি আমি আবার করি উত্তরটা কি হবে আপনি কি মনে করেন একটা মেয়ের চাকরি বা ব্যবসা করা উচিত কিংবা বিয়ের পরে একটা মেয়েকে চাকরি বা ব্যবসা করতে দেওয়া উচিত কিনা এই উচিত কিনা আপনি রাখেন সেই প্রশ্ন প্রশ্ন আগে কিছু কিছু ট্যাগলাইন আপনাকে প্রথমটা হচ্ছে চাকরিজীবী মেয়েদের সন্তান ভালো হয় না প্রায় আপনি এই কথাটা শুনে থাকবেন মুরব্বীদের মুখে যে যে মা চাকরি করে তার সন্তানদের সে ঠিকঠাক মতো দেখভাল করতে পারে না সন্তান মানুষ হয় না অমানুষ হয় রিয়েলি আই ডোন্ট নো কোনোভাবেই অন্তত আমি আমার মাকে বলতে পারবো না অমানুষ আমার মা চাকরিজীবী আমার বড় ভাই জয়েন্ট সেক্রেটারি হতে যাচ্ছেন সচিব তারপরে আমি বেশ ভালোই তো কাজকর্ম করে খাচ্ছি সংসার সৎ চালিয়ে নিচ্ছি কিংবা এরকম কোটি কোটি উদাহরণ আপনি খুঁজে পাবেন আমাদের চারপাশের সমাজে যাদের মারা চাকরি করে সন্তানদের আলহামদুলিল্লাহ সুশিক্ষিত করেছেন সুন্দর করেছেন সুন্দর একটা জীবন দিয়েছেন সুতরাং এই কথাটা যদি কেউ বলতে আসে চাকরি করলে সন্তান মানুষ হয় না তার গালে দুটো দুটা থাপড় দেবেন আমার থেকে দুই পয়েন্ট হচ্ছে স্বামী সম্মান বলতে আপনি কি বোঝাচ্ছেন সিনেমার আলমগীর সাবানার মতো যে আলমগীর সাহেব মদ খেয়ে এসে বিছানায় পড়ে যাবেন এবং সাবানা গিয়ে কানতে কানতে তাকে মুছে দেবেন এবং জুতোটা পা থেকে খুলে দেবেন স্বামী সারাদিন পিটাবে জসীমের মতো এবং রাত্রেবেলা ববিতার মতো আপনি তার পার্টি পেয়ে দেবেন আপনি এটা মনে করেন যে যেই হাজবেন্ড কোনোমতেই আপনার দায়িত্ব পালন করতে চায় না সেই হাজবেন্ডকে আপনি মাথায় তুলে নিয়ে খেমটান্নাচন না নাচবেন এটাকে বলে স্বামী সেবা নাকি স্বামী যেন রিল্যাক্স থাকতে পারে তার যেন প্রেশার কম থাকে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ যখন নিঃশ্বাস নিতে পারছে না সেই সময় স্বামীকে দু পয়সা এনে দেওয়া সৎ পথে তার বাজারের সাত দিনের একদিন করতে দেওয়া বাসা ভাড়াতে অংশগ্রহণ করা সন্তানের স্কুলের ফি দিতে পারা সাদ আল্লাদের জিনিসপত্র সব কিছুর জন্য স্বামীর কাছে হাত না পাতা এইটা স্বামীর প্রতি সম্মান কোনটা মনে হয় যদি প্রথমটা মনে হয় সরি ব্রাদার এই ভিডিও আপনার জন্য না স্কিপ করে চলে যান যদি মনে হয় যে এই জামানায় যখন একজনের ইনকামে সংসার চালানো ভীষণ কষ্টের সেই সময় যদি অন্য একটা মানুষ মানে স্পেসিফিকলি তার বউটা দুটো টাকা সৎভাবে তার কাছে এনে দেয় সেটা ঘরে বসে ব্যবসা করে হোক অফিসে গিয়ে চাকরি করে হোক সেইটা সেবা সেইটা সত্যিকার স্বামী সেবা স্বামীর স্বাস্থ্যের প্রতি মনের প্রতি দিমাগের প্রতি খেয়াল রাখা তাহলে ইয়াস সেই জায়গাটায় অবশ্যই একজন সম্মানিত স্ত্রী একজন সম্মানিত হাজবেন্ডের সারাটা ক্ষণ সম্মানের চোখে মাথায় করেই রাখে সংসারে টুকটাক ঝগড়াঝাটি লেগেই থাকে কিন্তু তার মানে এই না যে একজন আরেকজনের অর্থনৈতিক ক্ষমতা দিয়ে মাপে যদি তাই মাপতো তাহলে বাংলাদেশের কোনো মেয়েরই এক বেলাও স্বামীর সাথে সংসার করতে পারার কথা না কারণ অধিকাংশ মেয়েই এখন পর্যন্ত কাজ করে না বা আর অর্থনৈতিকভাবে তারা অবদান রাখে না যদি অর্থনৈতিক অবদান না রাখার কারণে স্বামীরা বউদের বের না করে দেয় আপনি নিশ্চিত থাকেন অর্থনৈতিক অবদান না রাখার কারণেও বউরা হাজব্যান্ডদের বের করে দেবে না কারণ ইটস নট অ্যাবাউট ওনলি মানি সামথিং এলস এবার পয়েন্ট নাম্বার তিন যেসব বইয়েরা বাইরে কাজ করেন কিংবা ব্যবসা করেন বা চাকরি করেন তাদের অন্য পরপুরুষের সঙ্গে অনেক শারীরিক মানসিক সম্পর্ক হয়ে যায় এই কথাটা শুনে না মনে হচ্ছে যে যেসব মেয়েরা সারাদিন ঘরে থাকে কিংবা ঘরের মধ্যে থাকে তারা আসলেই কোনো দিন কোনো রকমের পুরুষের সঙ্গে কথা বলে নাই মেলামেশা করে নাই কিংবা পরকে জড়ে নেই আমি দুঃখিত এই কথাটা বলার জন্যে কিন্তু আমি খুব সজ্ঞানেই বলছি যে ইসলামী লেবাসটাকে ধর্মীয় লেবাসটাকে বা ধর্মীয় আবরণগুলোকে এখন অনেক নেতিবাচকভাবে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ব্যবহার করা হচ্ছে এবং সেটা হোটেল থেকে বের হওয়া নারীদের দেখলেই বোঝা যায় আমার ধারণা আমি কি বলতে চেয়েছি আপনারা বুঝেছেন হোটেল থেকে দেখবেন যে কোনো হোটেলের রেড হচ্ছে যখন মেয়েগুলো বের হচ্ছে একটাও জিন্স প্যান্ট পরে মেয়ে থাকে না সবাই বোরকা পরাই থাকে হিজাব পরাই থাকে সুতরাং আপনি যদি মনে করেন বাইরে গিয়ে শুধুমাত্র কাজের যারা কাজ করতে যাচ্ছে সে চাকরি হতে পারে ব্যবসা হতে পারে তারা খারাপ হচ্ছেন কেউ খারাপ হচ্ছে না সেটা বোধহয় আপনি ঠিক বলছেন না এবং একেবারেই আপনি কথাটা ভুল বলছেন সত্যি কথা হচ্ছে যারা বাইরে কাজ করছে তারা আসলে এতখানি আজাইরা সময় পায় না তারা মানুষের সঙ্গে গল্প করার অযথা গল্প করার কারোর সাথে তারা চিন্তা করে কখন শেষ হবে সাড়ে ছটা বাজবে সাতটা বাজবে বাসার দিকে কাছে বসলে তার ব্যবসাটা একটু বড় হবে কার সাথে নিজের সময়টা বা আইডিয়াটা শেয়ার করলে ব্যবসাটা বাড়াবে সেই চিন্তাটা করে। এবং যার সাথে করবে আপনি নিশ্চিত থাকেন সেও ব্যবসায়ী ব্যবসায়ী ব্যবসায়ীতে কোনোদিন প্রেম হয় না তারা শুধু টাকার অঙ্কটা চেনে ভাই চাকরিজীবী চাকরিজীবীদের প্রেম হয় তাদের মধ্যে শুধুমাত্র প্রমোশনের জিনিসটাই ঘুরতে থাকে কে কাকে ল্যাং মেরে উপরে উঠবে বুঝছেন যদি কেউ পরক্ষা করতে চায় বহির গমন করতে চায় সেটা তার একান্ত ব্যক্তিগত ইচ্ছা সেখানটায় বাইরে যাওয়া মেলামেশা কিছু যায় আসে না যদি আপনার এত ভয় থাকে আপনি নিশ্চিত থাকেন আপনি যখন অফিসে কাজে দোকানে আসেন তখন আপনার ভাত আরেকজন খেয়ে যায় বস কিন্তু দি না মানে তাহলে নিশ্চিত থাকেন আপনার বউটাই স্ত্রীটা বাইরে কাজ করতে গেলেও খুব একটা বেশি আসলে ক্ষতি হবে না বরং সে অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট হবে। এবার বলি একটা মেয়ে চাকরি বা ব্যবসা করতে গেলে কি কি অসুবিধা হতে পারে এবং কি কি করা দরকার তার জন্য। প্রথম কথা হচ্ছে বিয়ে করার সময় শ্বশুরবাড়ির লোকজন যদি বলে যে বিয়ের আগে চাকরি বাকলি যাই করেছে করেছে বিয়ের পরে করতে পারবে না। বস লাথি দিয়ে চলে আসেন সেখান থেকে। কারণ যে আপনার স্বাধীনতাকে যে আপনার পরিচয়টাকে মেনে নিতে পারে না তার সঙ্গে আপনার কিসের জীবন হইতেই পারে না হওয়া উচিত আপদমস্তক নেবে আপনার বাড়ির লোক বা ভালোবাসার মানুষ মোটা গালা শিক্ষিত অশিক্ষিত কাজ করা না করা হোয়াট এভার দ্যাট ইজ ইউর ওন উইশ এটা আপনার ইচ্ছা আপনার ইচ্ছাটাকে আপনি যেভাবে সম্মান করবেন অন্য মানুষটাকেও সেইভাবেই সম্মান করতে হবে নাহলে তার সাথে বাঁচা যাবে না করার আর একটা হচ্ছে প্যারেন্টিং বাচ্চাকে বাচ্চাকে মানুষ মানুষ করা করা নিয়ে অনেক কথাবার্তা যে যদি মা বাইরে কাজ করে তাহলে আসলে বাচ্চাকে মানুষ করা যায় না গুড প্যারেন্টিং হয় না আরে ভাই স্বামী কাজ করে বাবা বাইরে কাজ করে তাহলে বাচ্চাটা কেমন করে মানুষ হচ্ছে একই তো হইতে পারে না সংসার তো ফিফটি ফিফটি অর্ধেক স্বামীর অর্ধেক স্ত্রীর বাবা যদি সারাদিন বাইরে থাকে তাহলে সন্তান বোখে যায় না মা সারাদিন বাইরে থাকলে সন্তান বোখে যাবে ব্যাপারটা এরকমই মোটেই না আর হিসেব করে দেখবেন এখন সন্তানকে দেওয়ার মতো মা বাবার সময় আসলে খুবই অল্প একটু জায়গায় বিদ্যমান কারণ সকালবেলা বাচ্চা স্কুলে যাচ্ছে কোচিং টোচিং শেষ করে দুপুরবেলা বাসায় ফিরছে না একদম সন্ধ্যার সময় ফিরছে যে সময় আপনিও আসলে অফিস থেকে ফিরছেন এবং তার জীবনে সন্তানের জীবনে একটা মা বাবার খুবই কম জায়গাটা রয়েছে খুবই কম জায়গা ওই যদি কোয়ালিটি টাইম আপনি দেন সারা দিনে সারাদিনে আপনার বাচ্চাকে খ্যান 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 ত্যান ত্যান না করতে করতে যেই সময়টুকু আপনি পাচ্ছেন এক দুই ঘন্টা সময় সেরকম কোয়ালিটি টাইম যদি দিতে পারেন তাহলে বাচ্চা মানুষ তো হবে ভালো কথা আইডল মানুষ হবে অসুবিধা আর হতে পারে সেটা হচ্ছে চুক্তি নিয়ে বিবাহ একটা চুক্তি বস বিয়ে একটা মেয়ের জীবনের সবকিছু না একটা কাগজের উপরে সেই কাগজে লেখা থাকে যে কোনো মোমেন্টে আপনার হাজব্যান্ড চাইলে আপনাকে লাথি দিয়ে সংসার ভেঙে যেতে পারে আপনাকে ভালো লাগতেছে না শুধু একটা পয়েন্ট উল্লেখ করবে মতের অমিল আদালতে যাবেন কোনো লাভ নেই আপনার কাবিনের টাকা দিয়ে আপনাকে বের করে দেবে তার মানে যে সংসারটা আপনি আছেন সেই সংসারটা স্থায়ী না সেই সংসারটা চিরস্থায়ী না সেই সংসারটা একটা চুক্তি মাত্র যেই চুক্তির মেয়াদ যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে এবং যেই চুক্তি দুইজনের যে কেউ ভাঙার অধিকার রাখে সুতরাং সংসার করার জন্য চাকরি করব না ব্যবসা করব না নিজের পায়ে দাঁড়াবো না এর চেয়ে আসলে বাকোয়াস কোনো কথা হইতে পারে না সংসার করার জন্য বরং এগুলো করতে হবে কারণ সংসারে দুইটা পিলার যদি সমান তালে বড় হয় ওই বিল্ডিংটা অনেক শক্ত লম্বা উঁচু লম্ববইতে পারবে একটা বিল্ডিং একটা মানুষ খুব আসলে বেশি দূর যেতে পারে না এক হাজবেন্ডের উপরে লোড দিয়ে আপনার সংসারে আপনার বাচ্চা কাচ্চাকে আপনি খুব বেশি উঁচু আপনি করতে পারবেন না বড় আপনি করতে পারবেন না যদি দুইজন দুই দিক থেকে আনেন যদি দুইজন দুই ভাবে করে সংসারটাকে ধরে রাখার চেষ্টা করেন তাহলেই হবে মানুষ করবেন বাচ্চা কাচ্চা দুজন তালে দায়িত্ব ভাগ করে নেবেন সমানভাবে একই সঙ্গে খেয়াল করবেন আপনার হাজবেন্ডের যদি নিজের একটা আইডেন্টি থাকে পরিচয় থাকে আপনারও একটা পরিচয় থাকতে হবে আপনি অমুকের বউ অমুকের মা অমুকের মেয়ে রেলে এখনো ওই তিন পরিচয় বাঁচতে চান আপনার কোনো নাম নেই আপনি মাটিফাইটা এমনি এমনি তো আসেন নাই আপনার নিজের একটা আইডেন্টি থাকতে হবে কাজ শুধুমাত্র টাকার জন্য নয় পেশা শুধুমাত্র দুটো পেটের ভাতের জন্য নয় পেশা নিজের আত্মসম্মানের জন্য। একটা মেয়ের কাজ করতে হবে তার নিজের পরিচয়ের জন্যে লাস্টলি চিন্তা করে দেখেন তেইশ বছরের ফুটফুট একটা যুবক যদি রাত একটার সময় রাজধানীর ফুটপাথে ঘুমিয়ে থাকে পলিথিন মাথায় দিয়ে কেউ ফিরেও তাকাবে না কিন্তু ওই একই সময়ে বছরের একটা সুন্দরী নারী যদি ফুটপাতের উপরে শুয়ে থাকে পারবেন রাত কাটাতে পারবেন না শেয়াল কুকুরে শেয়াল কুকুরে ছিন্ন বিচ্ছিন্ন করে চলবে আপনাকে এই শহরে এত নোংরা মানুষ আছে পশুর মতো মানুষ আছে যারা আপনাকে খেয়ে ফেলবে সুতরাং একটা ছেলের যে একটা মেয়ের মাথার উপরে চাঁদ বেশি জরুরি একটা ছেলের চেয়ে একটা মেয়ের ইনকাম করা বেশি জরুরি একটা ছেলের যে একটা মেয়ের বেশি করে নিজের আইডেন্টিটি নিজের শেকড়টা শক্ত করার সময় এখন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন কোনো জায়গায় যদি মনে হয় আপনি আমার মতের সঙ্গে একমত না লিখুন বুঝে শুনে লিখুন আমিও এজুকেট হই আপনার কাছে আসলে ভুলটা কোথায় বললাম আর যদি মনে হয় আপনার জীবনে কোথাও সিদ্ধান্ত নিতে অসুবিধা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বরে টেক্সট করে টাইম মিলিয়ে চলে আসুন জীবনের সমস্যার সমাধান ইনশাল্লাহ করে দেব আসসালামু আলাইকুম